আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে চলে এসেছে লাকি কুপনের। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এই যে হ্যান্ডবিলটা, এখানে রয়েছে লাকি কুপন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। এখানে আপনারা দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে খড় ও ঘাস কাটা মেশিন গুলো ক্রয় করে কিন্তু আমাদের এই লাকি কুপনে অংশগ্রহণ করতে পারেন। আমাদের এখানে থাকছে প্রথম পুরস্কার একটি আকর্ষণীয় মোটরসাইকেল, এবং দ্বিতীয় পুরস্কার থাকছে একটি ফ্রিজ, তৃতীয় পুরস্কার থাকছে একটি এলইডি টিভি। এছাড়াও আকর্ষণীয় 30টি পুরস্কার পেয়ে যাচ্ছেন আমাদের এই লাকি কুপনে অংশগ্রহণ করে। তো সরাসরি আমরা আমাদের ভাইয়ের কাছে চলে যাই, যিনি আমাদের ইতিমধ্যে একজন ভাই অংশগ্রহণ করেছেন আমাদের লাকি কুপনে। এই ভাইয়ের নাম রয়েছে, আমরা দেখি এখানে মোহাম্মদ হোসেন আলী। দেখুন ভাইয়ের নাম মোহাম্মদ হোসেন আলী এবং ঠিকানা রয়েছে মিরগুমারি। আপনারা দেখুন, আর ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। মিরগুমারি।
আপনার নাম?
মোহাম্মদ হোসেন আলী।
মোহাম্মদ হোসেন আলী। জি, আপনি তো এই লাকি কুপনে অংশগ্রহণ করেছেন, এটা কিভাবে আপনারা অংশগ্রহণ করলেন?
জি।
যে আপনি একটু যদি বলতেন দর্শনা ইঞ্জিনিয়ারিং যে আপনি লাকি কুপনে অংশগ্রহণ করেছেন, সেটা আমাদের দর্শকের বিস্তারিত একটু জানান।
আমি একটা ঘাস রানি মেশিন কিনে লাকি গোপন।
জি জি, এটা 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 যে আপনি এটা তো দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে ক্রয় করেছেন।
জি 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 জি।
জি, তারপরে
এটা ক্রয় করে আমি একটা লাকি গোপন কেনার সুযোগ পাইছি।
লাকি কুপনে অংশগ্রহণ করার জন্য আপনি সুযোগ পেয়েছেন, তাই তো?
অংশ। জি।
জি জি, আপনার এই লাকি কুপনে অংশগ্রহণ করেছেন, এখানে কি কি পুরস্কার দেওয়া রয়েছে আপনি তো দেখলেন। প্রথম পুরস্কার মোট 30টি পুরস্কার দিচ্ছে।
30টা।
প্রথম পুরস্কার কিন্তু একটা আকর্ষণীয় মোটরসাইকেল।
প্রথম পুরস্কার একটা মোটরসাইকেল।
জি জি, আপনার কি এই যে লাকি কুপনে আপনার যে আমরা অংশগ্রহণ করালাম, এর পরিপ্রেক্ষিতে কি আপনার কোনো এক্সট্রা টাকা দেওয়া লেগেছে কিনা, বা যে আমরা লাকি কুপনে অংশগ্রহণ করলাম তার জন্য কি আমাদের টাকা দেওয়া লেগেছে?
জি না।
তার জন্য লাগেনি, জাস্ট আপনি শুধু একটা ঘাস কাটা মেশিন ক্রয় করে কিন্তু অংশগ্রহণ করতে পেরেছেন।
জি না। জি জি জি।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা লাকি কুপনটি আয়োজন করেছি, এখানে কিন্তু আপনারা যে খড় ঘাস কাটা মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করেন, সেখানে কিন্তু এক্সট্রা টাকা মানুষ ধরে নেয়, কিন্তু আমরা কিন্তু সেসব কিছু ভাই কিন্তু পুরো জানতো না যে লাকি কুপনের আয়োজন করা আছে। তার পরবর্তীতে ভাই যখন আমাদের কাছে ঘর ঘাস কাটা মেশিনটি ক্রয় করলেন, তার পরবর্তীতে আমরা কিন্তু এই যে লাকি কুপনটি দিয়ে দিলাম ভাইকে। এমন করে ঠিক আপনারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করেন এমন খড় ঘাস কাটা মেশিন গুলো, সেইভাবে আপনাদের লাকি কুপনের এই যে কুপন একটা পেয়ে যাবেন, যার মাধ্যমে আমাদের এই লাকি কুপনে অংশগ্রহণ করতে পারবেন আপনারা ভাইয়ের মতন। তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আপনাদের চালানের সাথে সাথে একটি লাকি কুপন আপনাদের পৌঁছে যাবে। যে লাকি কুপন পৌঁছে যাবে সেই পরিপ্রেক্ষিতে আপনারা অংশগ্রহণ করে যাবেন। আমাদের এই লাকি কুপনে থেকে যাবে 30টি পুরস্কার আপনাদের দেখালাম, তার মধ্যে প্রথম পুরস্কার থাকছে আকর্ষণীয় মোটরসাইকেল। যে মোটরসাইকেলটি আপনারা পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। এর জন্য আপনাদের এক্সট্রা কোনো অতিরিক্ত টাকা দিয়ে মেশিন ক্রয় করা লাগবে না, যে মূল্যে আপনারা ক্রয় করেন সেই মূল্যে আপনারা ক্রয় করে আমাদের অংশগ্রহণ করে যাবেন। তাই দেরি না করে অতিরিক্ত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অংশগ্রহণ করে নিন। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসবেন। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। আপনারা এভাবে আমাদের কাছ থেকে সরাসরি লাকি কুপনে অংশগ্রহণ করে যেতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত আপনারা লাকি কুপনে অংশগ্রহণ করুন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে খড় ঘাস কাটা মেশিনগুলো ক্রয় করে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।